আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে দেখবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত এবং বিভিন্ন দেশ সম্পর্কে আপনারা জানতে চান আপনাদেরকে বলার উদ্দেশ্যেই। আজকে মূলত আলোচনা থাকবে ফিনল্যান্ড নিয়ে। বর্তমানে ফিনল্যান্ডে কিন্তু প্রচুর পরিমাণ আমাদের ভাইয়েরা স্থায়ী হচ্ছে, যাচ্ছে এবং সেখানের কিছু সুযোগ সুবিধাও রয়েছে, যেই সুযোগ সুবিধাগুলি আমাদের জানা দরকার। এখন এই সুযোগ সুবিধাগুলি আমরা যদি জানতে চাই তাহলে আমাদের প্রথমে আসতে হবে ফিনল্যান্ডের অবস্থান। ফিনল্যান্ড ইউরোপের একটি উন্নত দেশ, খুব ভালো একটি দেশ এবং সেখানে কিন্তু ভালো টাকা ইনকাম করাও যায়। ভিডিওটির মধ্যে আপনারা পাবেন ফিনল্যান্ডের কিছু তথ্য এবং সেখানে বেতন এবং সেখানে কিভাবে আপনি স্থায়ীভাবে থাকতে পারবেন। তবে সব থেকে ভালো এখন ফিনল্যান্ডে যারা গিয়ে রাজনৈতিক আশ্রয় নেয়, আপনি যদি ফিনল্যান্ডে গিয়ে রাজনৈতিক আশ্রয় নেন তাহলে আপনি কিন্তু অনেক দিন যাবৎ সেখানে বসবাস করতে পারবেন, কাজও করতে পারবেন। হয়তো আপনি কাগজ পেতে আপনার দেরি হবে, কিন্তু আপনি সেখানে গিয়ে কি করতে পারবেন, থাকতে পারবেন। আর অন্য একটা বিষয় হচ্ছে যে আপনারা যারা সেখানে গিয়ে রাজনৈতিক আশ্রয় নেওয়ার পরে যদি কেস না পান সেক্ষেত্রে আপনারা কি করবেন? আপনি যদি ফিনল্যান্ড থেকে অন্য কোনো দেশে যদি চলে আসতে চান তাহলে কিন্তু অন্য দেশে যখন আপনি রাজনৈতিক আশ্রয় নেবেন তখন কিন্তু এই দেশ কিন্তু আপনাকে আবার ওই ফিনল্যান্ড কিন্তু আপনাকে পাঠিয়ে দেবে। এর কারণ হচ্ছে ফিনল্যান্ডে কিন্তু লোক দরকার। এই শীতের সময় ফিনল্যান্ডে কিন্তু লোক দরকার। ফিনল্যান্ডেও কিন্তু প্রচুর পরিমাণ তুষার বরফ এগুলি পরে কিন্তু রাস্তাঘাট তলিয়ে যায়, কাজের জন্য কিন্তু লোক পাওয়াই যায় না। এই জন্য ফিনল্যান্ডে কিন্তু ডিমান্ড আছে বাংলাদেশিদের জন্য। বাংলাদেশিরা তো যেখানে যায় সেখানেই তারা ঠেলে কাজ করতে পারে, তাদের ভিতরে তো ফাঁকিবাজিটা একটু কম। তো ফিনল্যান্ডে দুইটা ওয়ে সব থেকে ভালো। আপনি রাজনৈতিক আশ্রয় নিলেন, রাজনৈতিক আশ্রয় যদি আপনি পেয়ে যান ভালো, না পেলে আপনি সেখানে কিছুদিন থাকার পরে আজ থেকে আপনি বুঝে যাবেন। সেখানে আপনাকে কী করতে হবে, সেখানে আপনাকে আপনি যদি সেখানে বিয়ে করেন, বিয়ের একটা প্রসেসিং রয়েছে ইউরোপের ভিতরে, এটা জাস্ট আপনি এটা করলে বা এটা হয়ে গেলে, যেমন আমাদের ভিতরে দেখা যায় অনেক স্টুডেন্ট ভিসা আসে বাংলাদেশ থেকে, অনেকে অন্য দেশ হয়ে অল্প বয়সে আসে, তারা এসেই কিন্তু বিয়ে করে ফেলে।
বিয়ে করলে আপনি খুব সহজে কাগজ হয়, পাসপোর্ট হয়, অল্প বয়সে আপনি ব্যবসা দিতে পারবেন, খুব দ্রুত আপনি আগাতে পারবেন। ধরুন আপনি যখন কাজের পারমিট পাবেন, এটা যদি পেতে পেতে আপনার দশ বছর লেগে যায়, তারপরে আপনি কি করবেন? তারপরে আপনার বয়স একটা পর্যায়ে চলে যায়। ওই দশ বছর আপনি সংগ্রাম করতে করতে, যুদ্ধ করতে করতে আপনার অর্ধেক শরীরের তিনের দুই অংশ শক্তি কমে যায়। আর যদি আপনি, এটা আমাদের অনেক দেশি ভাইয়েরা অনেকেই কিন্তু এই পথটি কিন্তু খুঁজে নিচ্ছে যে তারা কি করছে, তারা সেখানে গিয়ে অনেকে মনে করুন যে ফ্রেন্ড মানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এভাবে বানিয়েও কিন্তু সেখানে বছরের পর বছ বছর থাকে এবং সেখানে তাদের বাচ্চা কাচ্চা হয়। ওই বাচ্চা কাচ্চা যখন হয়, ওই বাচ্চা কাচ্চার যখন বার্থ সার্টিফিকেট এবং যে পাসপোর্ট হয়, ওখানে যখন আপনার নাম উঠে যায়, তখন ওই বাচ্চার জন্য আপনি সেখানে পারমিট পেয়ে যাবেন। মানে এইভাবে যদি এটা বিয়ে না করে করেন তাহলেও থাকতে পারবেন। আর যদি আপনি বিয়ে করে করেন, ধরুন আপনি আপনার সেখানে একজন বয়ফ্রেন্ড হয়ে গেছে, তার সাথে আপনি একত্রে থাকতেছেন, বিয়ে করেন নাই, এরকম ভুরি ভুরি আছে, যেটা আমরা বাংলাদেশি এবং বাংলাদেশে বসে আমরা যেটা কি করতে পারি না, খুব সহজে নির্ণয় করতে পারি না। তখন তার যে এই যে বাচ্চা কাচ্চা হয়, যখন আপনি একত্রে থাকবেন তখন কিন্তু বাচ্চা কাচ্চা হয়ে যায়। বাচ্চা কাচ্চা হয়ে গেলেই তখনই তাদের কাছে প্রশ্ন আসে এই বাচ্চা কার, তখন আপনার কাগজ নেই কিন্তু বাচ্চা আপনার। তখন আপনার নাম এবং তার মায়ের নাম যখন ওই কাগজে হয়ে যায়, তখন কিন্তু কি হয়, তখন কিন্তু ওই তাগিদে কিন্তু আপনি কিন্তু সেখানে থাকার পারমিশন পেয়ে যাবেন। যখন এই বাচ্চা আস্তে আস্তে স্কুলে যাওয়া ধরবে, তখনই কিন্তু আপনি কাজ করার অনুমতি পাবেন, আস্তে আস্তে কিন্তু আপনার কাগজ হয়ে যাবে। বাংলাদেশের প্রচুর পরিমাণ মানুষ আছে আপনার বিভিন্ন দেশে ইউরোপের, এবং এর ভিতরে একটা দেশ আমি আপনাকে বলি যে সাইপ্রাস করে একটা দেশ আছে, সেখানে এক লোক এরকম প্রচুর পরিমাণ লোকরা সেখানে বিয়ে করে নাই, কিন্তু তারা একত্রে থাকার পরে বাচ্চা কাচ্চা হয়ে গেছে, ওই বাচ্চার মা ছেড়ে তাকে ছেড়ে চলে গেছে। কেন ওই আমাদের বাংলাদেশে যে বিয়ে করছে তার বাচ্চা, সে ওই বাচ্চাকে নিয়ে আসে। যখন ওই বাচ্চা বড় হয়েছে, ওই বাচ্চা ভরণ পোষণের জন্য তাকে সরকারের কাজ করার অনুমতি দিতেছে ওই দেশে। তখন ওই বাচ্চা বড় হয়ে যাওয়ার পর ওই বাচ্চা যখন কাগজপাতি যখন হয়ে যায়, তখন কিন্তু ওই বাচ্চাকে নিয়ে এসে ইউরোপের বিভিন্ন দেশে আসতে পারে এবং বিভিন্ন দেশে কিন্তু থাকারও তার জন্য অনুমতি আছে। জাস্ট আমি আপনাদেরকে জানার জানার জন্য ইনফরমেশনটা আর কি দিলাম। কিন্তু এর ভিতরে আরও একটা অপশন আছে। আপনারা দেখবেন যে প্রচুর পরিমাণ মানুষ তারা এই যে বিয়ে করে, বিয়েটা করার পরে নির্দিষ্ট একটা সময় তাদের থাকে, নির্দিষ্ট সময় থাকার পরে আবার তাদের মধ্যে ব্রেকআপ হয়ে যায়, তালাক হয়ে যায়। তালাক হয়ে যাওয়ার পরে আবার তাদের করণীয় কী? কারণ আপনি দেখবেন যে প্রচুর পরিমাণ মানুষ এই ইউরোপের বিভিন্ন দেশে এসে এই বিয়ে করে, বিয়ে করার পরে কিন্তু সারা জীবন তার সাথে সংসার করে না। আপনি মনে করুন এখন ইটালিতে আসছেন, ইটালিতে আসার পরে ইটালির কোনো এক মহিলাকে আপনি বিয়ে করে ফেলছেন, বাংলাদেশি না অন্য দেশি, কিন্তু আপনি বাংলাদেশে বিয়ে করেন নাই। এখন সেখানে আপনি আসার পর বিয়ে করার পরে আপনার কাগজ হয়ে গেছে, আপনি কিন্তু তিন বছর পরেই কিন্তু তাকে ছেড়ে দিয়ে তখন তার সাথে আপনি সেপারেট হওয়ার পরে পরবর্তীতে কিন্তু আবার আবার বাংলাদেশ থেকে আপনি আপনি বিয়ে করে আবার তাদেরকেও কিন্তু নিয়ে আসতে পারবেন। এবং অনেকে কিন্তু তিন বছর জায়গায় চার বছর যদি ওই দেশই হয়, যেমন ইটালিয়ান মেয়ে যদি হয় এবং তার পাসপোর্ট যদি ইটালিয়ান থাকে, তখন তাকে যদি আপনি বিয়ে করেন তাহলে কি হবে? তাহলে আপনার জন্য প্লাস পয়েন্ট হচ্ছে তিন বছর পরেই আপনি পাসপোর্টের জন্য আবেদন করতে পারেন, ইটালিয়ান পাসপোর্ট, অথবা আপনি ফ্রান্সে থাকলে ফ্রান্সের passport, Portugal Portuguese passport, German German passport. কথা বোঝা গেছে? তখন কিন্তু আপনি আবার অন্য দেশে গিয়েও কিন্তু অন্য দেশে গিয়েও কিন্তু আপনি এটা কি করতে পারেন। আপনারা এই বিষয়টা এই বিষয়টা অনেকেরই কমেন্টে থাকে, অনেকেরই জানার আগ্রহ থাকে এই বিষয়টা, যে মানুষ কিন্তু ইউরোপের বিভিন্ন দেশে এসে কিন্তু সহজে কিন্তু বৈধতা পায় না, এটা কিন্তু আমরা বুঝি। এই প্রসঙ্গটা আসছে ফিনল্যান্ড আলোচনা নিয়ে, তাই না? ফিনল্যান্ডে কিন্তু প্রচুর পরিমাণে বাংলাদেশিরা যাওয়ার পরে সেখানে বিয়ে করে, বিয়ে করার পরে সাথে সাথে আপনি কাগজ পেয়ে যান। তারপরে আবার কি করে, তাকে আবার ছেড়েও দেওয়া হয়, তিন বছর চার বছর পরে আবার ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে তারপর আবার সে সিঙ্গেল হয়ে যায়। এর জন্য আপনাকে উকিল নিতে হয়, আলাদা বাসা নিতে হয়, বাসায় থাকার পরে তখন আপনার কাগজটা আস্তে আস্তে ঠিক হয়ে যায়। তারপর আবার সে দেশে বিয়ে করে আবার তার ফ্যামিলিকেও কিন্তু এভাবে করে আস্তে করে নিয়ে আসে, যারা অল্প বয়সে যারা আসে তাদের। এবং সেখানে কিন্তু আপনি এটা করলেই আপনার সাথে সাথে আপনি সব ধরনের কাজের পারমিশন পেয়ে যাবেন, আপনার জন্য কোনো বাধা থাকবে না। আর আপনি ওই রাজনৈতিক আশ্রয় নিলে ওই কাগজ দিয়ে আপনার কাজ পাওয়াটা খুব টাফ হয়ে যায়, খুব সহজে কিন্তু কাজ পাওয়া যায় না। তো আপনারা এইভাবে করেও কিন্তু ওখানে আসার পরে এখন আমাদের মধ্যে প্রশ্ন আসতে পারে যে আমরা এটা কিভাবে, এই লিঙ্কটা আমরা কিভাবে পাবো, এই ওয়েট আমরা কিভাবে পাবো, বা এটা আমরা কিভাবে পড়ব, এই এই ধরনের প্রশ্ন কিন্তু আমাদের ভিতরে অনেকে আসতে পারে। তখন আপনারা এটা জাস্ট আপনাকে খোঁজ লাগাতে হবে, আপনার এক এক জায়গায় যাইতে হবে, মহল্লায়, এক এক মানে আনাচে কোনাচে দেখবেন বাঙালিরা কিন্তু আছে, অন্য অন্য দেশিরা আছে, ইন্ডিয়ান আছে, পাকিস্তানিরা আছে, ও সব জায়গায় কিন্তু এই সমস্ত কাজ যারা করে দালাল কিন্তু ভুরি ভুরি আছে। এরকম লোক আপনাকে খুঁজে বের করতে হবে, খুঁজে বের করে তারপরে আপনাকে এটা করতে হবে। এটা করার পরে কিন্তু আপনি সেখানে ব্যবসা, সেখানে কাজ সব কিছুই কিন্তু আপনি করতে পারেন। এবং ফিনল্যান্ডে কিন্তু আপনি এই দুই হাজার পঁচিশ সালে এবং দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু স্যালারি অনেক ভালো, আপনার বেতন যে কম তা কিন্তু না। আপনি মনে করেন স্টার্লিংয়ে আপনার দেখা যাবে যে তেইশশো চব্বিশশো ইউরো আপনার নেট স্যালারি রয়েছে, আপনার ট্যাক্স যা যা আছে সব কেটে নেওয়ার পরে স্যালারি কিন্তু খারাপ না, ওখানে স্যালারিও কিন্তু অনেক ভালো। তো এটাই মানে ফিনল্যান্ডে ঠান্ডা বেশি, কিন্তু সেখানে মানুষ বসবাস করে খুব কম, কিন্তু কাজের চাহিদা অনেক বেশি। যেমন আপনি দেখবেন ইটালি বলেন, পর্তুগাল, এই জার্মানি, এই সমস্ত দেশে কিন্তু হয়ে গেছে গুলিস্তানের মতো, মানে যেখানে সেখানে দেখবেন মানুষ খালি আর মানুষ। আর আপনি এই যে বেলজিয়াম, সুইজারল্যান্ড, নরওয়ে, আপনার এই নেদারল্যান্ড, এই যে আপনি ফিনল্যান্ড, এই সমস্ত দেশে কিন্তু মানুষ পাওয়া আপনার জন্য খুব কঠিন হয়ে যাবে। মানে অল্প সংখ্যক মানুষ বসবাস করে, তাদের পরিবেশও ভালো এবং নিয়মকানুনও ভালো, কিন্তু আপনাকে সিস্টেম করে ওখানে প্রতিষ্ঠিত হতে হবে যদি আপনারা এটা করতে পারেন তাহলে, এছাড়া কিন্তু হবে না। এটা কিন্তু যেভাবে সহজে বললাম, আসলে বিষয়টা কিন্তু এত সহজও না। তো এই ভিডিওটার মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারলাম যে বিদেশে কিন্তু ম্যাক্সিমাম মানুষ এসে কিন্তু কি করে, এই বিয়ে টিয়ে করে, এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বানায়, এই রাজনৈতিক আশ্রয় নেয়, এইভাবেই তো কিন্তু তারা বৈধতা পায়। কয়জন এসে ঠিকমতো পড়াশোনা শেষ করে নিজের যোগ্যতা দিয়ে তারপরে চাকরি নেয়, এটা দেখা যায় বিশ জনের ভিতরে একজন হয় না, একশো জনের ভিতরে দেখা যায় পাঁচজন, বাকি পঁচানব্বই জনই যায় অবৈধ হয়ে। অনেক স্টুডেন্ট খালি মেয়াদ বাড়ায় মেয়াদ বাড়ায় বাড়াইতে বাড়াইতে অনেক দূর এগিয়ে যায়। আবার দেখবেন এই প্রসেসিংটাই কিন্তু অন্যরকম আছে আবার আমাদের বাংলাদেশ। কীরকম, যেমন মনে করি স্টুডেন্ট ভিসায় আপনি জার্মানিতে আসলেন বা অন্য কোনো একটা দেশে আসলেন, আসার পরে আপনি দেখতে আসেন, আপনি যখন এখানে স্টুডেন্ট ভিসা আসবেন তখন আপনি এখানের ক্যাটাগরি, এখানের সিস্টেম, এখানের পদ্ধতি আপনি বুঝে যাবেন যে এখানে আসলে সমস্যাটা কি, কাগজ পেতে কি লাগে, কি পরিমাণ পড়াশোনা করতে হয়, কি পরিমাণ পরিশ্রম করতে হয়, আবার কাজ করতে হয়। এটা কিন্তু যে আসে সে কিন্তু বুঝে যায়। তো বোঝার পরে আবার কি হয় দেখেন, তারপরে আবার চিন্তা করে যে এত অনেক পরিশ্রম, লেখাপড়া লেখাপড়া এরকম রেজাল্ট করতে হবে, ঠিকমতো কলেজে যেতে হবে, আবার ওদিকে কাজেও যেতে হবে, দেশেও টাকা পাঠাতে হবে। তো একজনের উপরে অনেক চাপ পড়ে না? তো এই জন্য আমরা অনেকে কী করে, যেই কাজটা আমরা বিদেশে অনেকে করি, বিদেশে দেখবেন অনেকে এই কাজটা করে, কিন্তু এই এই কাজটাকে ঘুরিয়ে আবার বাংলাদেশে অনেকে কী করে, তখন ওই বিদেশে সে বিয়েটা না না করে ওই বাংলাদেশে বিয়ে করে। দেখবেন ইদানিং কিন্তু বাংলাদেশে অনেকে বিয়ে করে ভিডিও বানায়, ভিডিও করে, তারপর আপনার মানে তাদের যে বাসর ঘর হয় সে ফটো করে যে সে দেশে বিয়ে করছে, এই আয়োজন অনুষ্ঠান মানুষজন এগুলো কিন্তু সব কিছু করে, এটা আইনে কিন্তু এখানে আবার জমা দেয়। তারপর স্টুডেন্টরা কিন্তু এটা দেশে কিন্তু বিয়ে করে, তখন কিন্তু তার ওই বউকে কিন্তু এখানে নিয়ে আসে, এটা ফিনল্যান্ড হোক বা অন্য অন্য যে কোনো দেশ হোক না কেন। আনার পরে কি করে, তখন বলে যে ওই বউকে দিয়ে কাজ করাবে বা এটা ওইটা। আসলে তারপরে এটা মূল উদ্দেশ্য হচ্ছে তার নিজের কাগজ করার জন্যই কিন্তু তার বউকে নিয়ে আসছে। এই সমস্ত দেশে ইউরোপে যখন ইউরোপে আপনি যখন বিয়ে করবেন তখন আপনার কাগজ হয়ে যায়। আপনি যখন স্টুডেন্ট তখন আপনি বৈধ, তখন আপনি বাংলাদেশে যখন আপনার বিয়ে করবেন এবং যে যে আপনার কাগজপত্র ঘর বাড়ি যা দেখাতে হবে স্টেটমেন্ট এগুলো দেখিয়ে যখন আপনি আবার বাংলাদেশ থেকে আপনার বউকে যখন নিয়ে আসবেন, যখন আবার আপনাদের বাচ্চা কাচ্চা হয়ে যাবে, তখন আবার আপনি এখানে বৈধতা পেয়ে যাবেন, তখন কাজ করার অনুমতি পাবেন, তখন সব ধরনের সুযোগ সুবিধা পাবেন, আস্তে আস্তে আপনি সব হয়ে যায়। কিন্তু এটাও কিন্তু ভালো একটা ওয়ে, যাদের ধৈর্য আছে তারা কিন্তু এভাবেও কিন্তু করে কিন্তু দেখা যায় অনেকে ধরুন স্টুডেন্ট ভিসা আসছে চার বছর পাঁচ বছর হয়ে গেছে, এবং কিন্তু দেখা যায় কাগজ কিছুই হয়নি, তখন কি করবে, বয়স হয়ে যেতে আছে, বয়স তো বাড়তেছে, তখন ওই দেশে বিয়ে করে, দেশে বিয়ে করে টাকা পয়সা খরচ হলো উকিল টুকিল নিয়ে তারপর তাকে নিয়ে আসে, তারপরে তার তার ওসিলায় কিন্তু দেখা যায় যে দুজনেরই কাগজপাতি হয়ে যায়। তো বন্ধুরা আমি বলবো আপনারা এই দু হাজার পঁচিশ সালে এখন বলতে বলতে শেষ, দু হাজার ছাব্বিশ সালে আপনারা এই ফিনল্যান্ড আসতে পারেন। ফিনল্যান্ড অনেক সুন্দর দেশ, ইউরোপের দেশ, ভালো টাকা স্যালারি আছে, পরিবেশ ভালো এবং সব ধরনের সুযোগ সুবিধা আছে। আপনি স্টুডেন্ট ভিসায়, কাজের ভিসায় আমাদের বাংলাদেশের জন্য অনেক টাফ হয়ে যাবে, এটা খুবই কম সংখ্যক মানুষের ভিসা হয়। আর এখন বর্তমানে অনেক দেশের ভিসাই বন্ধ। তো আপনারা আপনার যদি পরিশ্রম করতে পারেন, আপনার যদি সব কিছু কাগজপাতি ঠিক থাকে এবং আপনার সার্টিফিকেট থাকে, তাহলে আপনি বিভিন্ন দেশেই এখনও কিন্তু আসতে পারবেন, ঝড়ের গতিতে আসতে পারবেন, আপনাকে কেউ আটকাতে পারবে না। এর জন্য অবশ্যই দরকার পড়াশোনা, আপনাকে পড়াশোনা করতেই হবে, পড়াশোনার কিন্তু কোনো শেষ নেই। তো বন্ধুরা এটাই ছিল আজকে ফিনল্যান্ড নিয়ে, এবং ফিনল্যান্ডকে ঘিরে কিন্তু অন্য অন্য দেশেরও কিছু কথা বলে ফেললাম।
যে বিয়ে টিয়ে এইভাবে এইভাবে করে কিন্তু এটা কিন্তু হক করে। এটা দেখা যায় আপনার একশোর ভিতরে পঁচানব্বই পার্সেন্ট পুরুষরাই কিন্তু এভাবে করে, বাকি পাঁচ পার্সেন্ট মনে করুন অন্য অন্যভাবে যায় আর কি। তো সবাই আমার মনে হয় যে ভিডিওটা আপনাদের ভালোই লাগবে এবং দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।